আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and also welcome to a new video. আজকে আমি আপনাদের সাথে বাইকের রেগুলার সার্ভিসে কি কি কাজগুলো করাবেন সেই বিষয়ে আলোচনা করব। শুরুতেই বলে নিই, আমরা আসলে একটা বাইক যে কোনো উপায় হয়তো কিনে ফেলি, হয় নিজে টাকা জমায় কিনে, অথবা বাবা টাকা দেয় সে টাকা কিনে, অথবা আমরা অনেকে বিদেশ ফেরত কষ্টার্জিত টাকায় দেশে এসে একটা বাইক কিনি। একটা বাইক কিনলেই তো হইলো না, আপনি একটা বাইক আপনি দীর্ঘদিন কীভাবে ব্যবহার করবেন? আপনি যদি ঠিকঠাক মতো অয়েল মেনটেন না করেন তাহলে তো আপনি বাইকটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না। আরেকটা জিনিস আমরা আশা করি যে বাইক থেকে আমরা যেন ভালো মাইলেজ পাই। রেগুলার সার্ভিস যদি আপনি ঠিকঠাক মতো না করান আপনি কিন্তু বাইক থেকে ভালো মাইলেজ পাবেন না। তো রেগুলার সার্ভিসের বেলায় শুরুতে যদি আসি, আপনাকে প্রথমেই লুব অয়েল পরিবর্তন করতে হবে। তো লুব অয়েলের সাথে অবশ্যই লুব অয়েল ফিল্টার পরিবর্তন করতে ভুলবেন না। আর লুব অয়েল পরিবর্তনের সময় আপনি কোন ব্র্যান্ডের লুব অয়েল দিবেন সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের লুব অয়েল পাওয়া যায়, আপনি যে কোনো একটা ব্র্যান্ড চয়েস করতে পারেন, বাট লুব অয়েলের গ্রেডটা যেন সঠিক হয়। এক এক বাইকের এক এক গ্রেড, অবশ্যই কোন গ্রেডের লুব অয়েল আপনার বাইকে লাগে সেটা আপনি অবশ্যই জেনে নেবেন। দেন দ্বিতীয়তে আমি আসি যে আপনাকে অবশ্যই বাইকের এয়ার ফিল্টারটা রেগুলার সার্ভিস আসলে চেক দিতে হবে যে এয়ার ফিল্টারের কী অবস্থা, এয়ার ফিল্টার জ্যাম আছে কিনা। যদি এয়ার ফিল্টার জ্যাম থাকে আপনি বাইক চালায় মজা পাবেন না, বাইক থেকে মাইলেজ আপনি কম পাবেন। এই একটা এয়ার ফিল্টার নর্মালি বারো থেকে পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যায়, বাট বাংলাদেশের ওয়েদারের উপর নির্ভর করে একটা এয়ার ফিল্টার আসলে এতদিন চালানো যায় না, এই পাঁচ ছয় হাজার কিলো পর পরই পরিবর্তন করতে হয়। দেন আপনার বাইকের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো চেন স্প্রকেট, যেটা আপনার ইঞ্জিনের শক্তিটা এই চেন স্প্রকেটের মাধ্যমে চাকায় যায়, বাইকটা চলতে সাহায্য করে। আপনার এই চেন স্প্রকেট সেটটা ঠিক আছে কিনা, চেন স্প্রকেট সেটের অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা, চেনটা লুজ আছে কিনা, কিংবা চেন চেনটা অতিরিক্ত টাইট আছে কিনা, সেই বিষয়টা আপনি অবশ্যই খেয়াল করবেন। তাইলে আপনি বাইক থেকে বেটার মাইলেজ পাবেন, বাইকটাও চালিয়ে আপনি মজা পাবেন। দেন বাইকের রেগুলার সার্ভিসে আসলে আপনি এই যে ক্লাচ লিভারের যে ফ্রি প্লে, ফ্রি প্লে ঠিক আছে কিনা এটা অবশ্যই দেখবেন। ক্লাচ লিভারের ফ্রি প্লে যদি ঠিক না থাকে আপনি বাইকের ক্লাচ প্লেট তাড়াতাড়ি নষ্ট হবে। এরপরে ব্রেক লিভারের ফ্রি প্লে ঠিক আছে কিনা সেটা চেক করবেন, সামনের ব্রেক এবং পিছনের ব্রেক। ব্রেক লিভারের ফ্রি প্লে যদি আপনি ঠিক না রাখেন তাহলে অতিরিক্ত টাইট অথবা লুজ রাখেন, ভালো ব্রেকিং পাবেন না, ব্রেকিং ডিস্টেন্স বাইরে যাবে, আপনার ব্রেক শুগুলো তাড়াতাড়ি ক্ষয় হতে পারে ব্রেক লিভারের ফ্রি প্লে যদি ঠিক না থাকে। এছাড়াও এগুলা ছাড়াও বাইকের আরও গুরুত্বপূর্ণ কিছু চেক আপ আছে রেগুলার সার্ভিসে আসলে, যে আপনার সামনের চাকা পিছনের চাকাগুলো ফ্রি আছে কি না, তারপরে আপনার বাইকের আপনার যে বল রেসার সেট ঠিক আছে কি না, বাইকের কোথাও আর কোনো ইলেকট্রিক্যাল সিস্টেমে কোনো ফল্ট আছে কি না, এই জিনিসগুলো আপনি ক্লাচ কেবল, তারপর থ্রোটল কেবল এগুলো ঠিকঠাক আছে কি না এগুলো চেক করবেন। ব্রেক ফ্লুইডের ঠিক আছে কি না, ব্রেক ঠিকঠাক মতো ধরতেছে কি না, এই জিনিসগুলো আপনি রেগুলার সার্ভিস, কিছু বেসিক জিনিস আছে, এই বেসিক জিনিসগুলো রেগুলার সার্ভিস আসলে আপনি অবশ্যই চেক করবেন। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আছে রেগুলার সার্ভিস আপনি চেক করবেন, সেটা হচ্ছে বাইকের টায়ার প্রেশার। বাইকের টায়ার প্রেশারটা বিভিন্ন কারণে অনেক সময় আমাদের তো বেশিরভাগ টিউবলেস চাকা, যার কারণে আমাদের চাকায় পিনটেন ঢুকলে কিন্তু টায়ার প্রেশার অনেক সময় কমে যায়। এই জন্য টায়ার প্রেশারটা সবসময় ঠিকঠাক রাখবেন, বাইক থেকে ভালো মাইলেজ পাবেন এবং বাইক চালাইও মজা পাবেন।